দোষ তো শামীম আফজালের না, দোষ আমাদের। কারণ আজ আমরা জমিনে নেই, কেউ খানকায়, কেউ মসজিদে, কেউ মাদ্রাসায়, কেউ দরবারে। আর ওরা জমিন ফাঁকা পেয়েছে, 180 মাইল বেগে চালাচ্ছে, মন মতো জমিন চালাচ্ছে। আজ জমিনে থাকা লাগবে, নয়তো আপনার জীবন যৌবন আল্লাহ কবুল করবে না। আল্লাহ পাঠিয়েছে সেই জায়গায়, ওই জায়গায় আস। এসব ভণ্ডামি হয়তো কেউ বুঝতে পারছে না, কিন্তু ওপরওয়ালা যে জমিনে থাকবে না, জমিনের যে দায়িত্বগুলো পালন করা দরকার। আল্লাহর নবী জমিনে থেকেই রাষ্ট্র গঠন করেছিলেন, জমিনে থেকেই প্রশাসন তৈরি করেছিলেন, জমিনে থেকেই তার সংস্কৃতি ছিল না, এই সমস্ত ছিল না। জমিনে থেকেই তার প্রশাসন ছিল, জমিনে থেকেই তিনি চিকিৎসক ছিলেন। পৃথিবীতে বিশ্ব নবীর উপরে বড় চিকিৎসক আসবে আর? খালি মসজিদের কোনায় বসে হো হো ওরে শয়তান, তোমার পাঠিয়েছে ওই জায়গায় আল্লাহ। খালি মসজিদের কোনায় বসে হো হো ওরে শয়তান, তোমার পাঠিয়েছে ওই জায়গায় আল্লাহ। বারবার বলছি, কে বলেছে আপনার ছেলেকে হুজুর বানাতে হবে? কে বলেছে? নামের আগে মাওলানা মুফতি লিখে বড় হুজুর হয়ে বসে আছে। আর আমরা তো ভার্সিটি বারান্দায় যেতে পারি না। ওই যে উনি একজন বলে ফেললেন, হুজুর আপনি দেখেন, বাস্তবতায় আপনি না আসলে শুধু মসজিদের কোনায় বসে তসবি টেপবেন। আমার কাছে হুজুর কিছু জানে না, হুজুর ভার্সিটির মাল, সব খবর হুজুর কাছে আছে। আপনাকে ওই সমস্ত জায়গায় না পাঠিয়ে কেন পাঠিয়েছেন, এর কারণগুলো সুলাইমান নবীর নাম দিয়ে দিয়ে আল্লাহ জানিয়েছেন। ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, তোমাকে আমি জমিনে পাঠালাম কি করে? খালি এক স্পষ্ট কথা, এর ভেতরে কোনো তো জড়তা নেই। এরপরও যে মানুষ বোঝে না কেন, আমার তো বুঝে আসে না।